তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি। আমি চলে যাচ্ছি, কিন্তু তোমাদের মাঝে আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, যতক্ষণ পর্যন্ত দুইটা জিনিস আঁকড়ে ধরবা ততক্ষণ পর্যন্ত তোমরা গোমরা হবে না। এক হলো কোরআন আর এক হলো হাদিস। অতএব আমরা যারা মুমিন, আমাদের উচিত হবে আমরা যে কাজই করি না কেন আমাদেরকে কোরআন এবং হাদিস আঁকড়ে ধরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে গেছেন। রসুলের ইতিহাস আমরা বিগত 2 মাস যাবৎ বলতেছি, আপনারা যারা নিয়মিত আসেন তারা শুনছেন। এই বিশাল ইতিহাসের মধ্যে 2 মাস না, 2 বছর যদি ধারাবাহিক বলি আরো বলা যাবে, বাকি সংক্ষিপ্ত যতটুকু পারছি চেষ্টা করছি। এই পুরো ইতিহাস আমাদেরকে কি শিক্ষা দিল? আমাদেরকে এই শিক্ষাটাই দিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওহীদ, একাত্মবাদের ক্ষেত্রে কারো কাছে মাথা নত করে নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল তিনি বলছেন যে আমার এক হাতে চাঁদ আর এক হাতে সূর্য যদি দিয়ে দেয়, এরপরও আমি আল্লাহর দ্বীনকে ছাড়তে পারি না। সাহাবীকে বলছে, যদি তোমাকে হত্যা করা হয়, তোমাকে আগুনে পুড়িয়ে ফেলা হয়, এরপরও তুমি আল্লাহর বিধান, আল্লাহর আইনকে তোমরা ছাড়বা না। অতএব আল্লাহ রসুলের জীবনের একটা শিক্ষা, যত কষ্ট হোক, যত সমস্যা হোক, আমরা আমাদের দ্বীন, আমরা আমাদের আল্লাহ, আমাদের রসুলকে আমরা কখনোই ছাড়বো না। ইমানের ক্ষেত্রে 100% সতর্কতা, আমরা এই জিনিসটা শিখলাম। মানে যা কিছু হোক, দুনিয়া কিয়ামত হয়ে যাক, কিন্তু আমি যে মুমিন, ইমান ছাড়বো না কখনো। এক নাম্বার। দুই নাম্বার, আপনারা দেখছেন রসুল ছিলেন সবচেয়ে বেশি বিশ্বস্ত। রসুলকে সবাই আলামিন বলতো, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, জীবনে কোনোদিন কি বলে নাই ভাই? আমরা এই সবকটা নিতে পারি। অতীতে যা হয়েছে হয়েছে, এখন থেকে আমরা নিয়ত করতে পারি, চেষ্টা করব আমরা আর মিথ্যা কথা বলবো না। মিথ্যা হাদিসের মধ্যে আসছে যে কি সমস্ত পাপের মূল, মূলত মিথ্যা থেকে পাপ শুরু হয়। এজন্য এখন থেকে আমরা প্রতিজ্ঞা করি, এক নম্বরে আমরা আমাদের ইমানকে ঠিক রাখবো, দুই নম্বরে আমরা মিথ্যা কথা বলবো না, তিন নম্বরে মানুষের উপর জুলুম করবো না। মানুষের উপরে কি করবো না ভাই? রসুলের ইতিহাস থেকে আমরা দেখাইছি যে রসুল অনেক কষ্ট পেয়েছেন, অনেক কষ্ট করছেন, কিন্তু জুলুম করে নাই। তাইফের ময়দানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহত করে ফেলছেন, রসুলের রক্ত মোবারক জুতায় গিয়ে লাগছে। এরপর যখন এসে বলছে আপনি একটু বদদোয়া দেন তাইফ ধ্বংস হয়ে যাবে, রসুল কি বদদোয়া দিছে? বদদোয়া দিলে কিন্তু জুলুম হইতো না, কিন্তু এরপরে রসুল কি দেয় নাই? বদদোয়া দেয় নাই। রসুল সহনশীলতা শিখেছে। সহনশীলতা কাকে বলে? যদিও সম্প্রীতির বয়ান আমাদের দেশে দেওয়া হয় যে অমুক দেশের মধ্যে সম্প্রীতি আছে, আমাদের দেশে সম্প্রীতি নাই। আপনি বিশ্বাস করেন, বাংলাদেশের মধ্যে সমস্ত বাংলাদেশের মধ্যে জাতি, গোষ্ঠী, বর্ণ সবাই একসাথে মিলেমিশার সবচেয়ে সুন্দর দৃষ্টান্ত বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি। যদিও লোক মানুষ অনেক কিছু বলে যে বাংলাদেশে হিন্দুদের জায়গা নাই, বাংলাদেশে অন্য ধর্মদেরকে এই করা হয়, ওই করা হয়, বাংলাদেশে তো এমনও দৃষ্টান্ত আছে যে হিন্দুদের মন্দির মুসলমানরা গিয়ে পাহারা দেয়, এমন হয়েছে না ভাই? আপনারা কি দেখছেন না? রসুলের সম্প্রীতির বয়ান মুসলমানদের মধ্যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি, কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো অথবা অন্যান্য ব্যক্তিগুলো এমন ভাবে বাইরে উপস্থাপন করে, মনে হয় যে বাংলাদেশ শুধু মারামারির দেশ, কাড়াকাড়ির দেশ, মুসলমান ছাড়া আর কাউকে বসবাস করতে দেওয়া হয় না। অথচ আমরা আঞ্চলিক এলাকায় দেখছি যে আমাদের আশেপাশে হিন্দু যারা আছে, তারা আমাদের সাথে এত ওতপ্রোতভাবে জড়িত, আমাদের সব কাজে তারা 100% জড়িত ভাবে আমরা চলতেছি, মিশতেছি, কিন্তু এই বিষয়গুলো মিডিয়ার মধ্যে আসে না। কি করা হয়? আরো সম্প্রীতিকে নষ্ট করে অন্যভাবে বয়ান দেওয়া হয়। কিন্তু অন্যান্য ধর্মের যারা আছে, তারা যখন মুসলমানদের উপর আঘাত করে, এগুলো আর কোনো হাইলাইট করা হয় না। আপনারা দেখছেন না, বিচারপতি ওই যে অ্যাডভোকেট আলিফ হত্যা হয়েছে, এটার কি সমাধান হয়েছে? তেমন কোনো সমাধান নাই। কিছুদিন আগে মাত্র গাজীপুরের এক খতিবকে যখন তিনি একটা বয়ান দিচ্ছেন, আপনাদেরকে সংক্ষিপ্ত বলি, তিনি একটা বয়ান দিচ্ছেন যেন কোনো মুসলিম মেয়েরা হিন্দু যুবকের প্রেমে পড়ে তাদের জীবনকে নষ্ট না করে। সচেতনতা আমরা করতেই পারি, খতিবের দায়িত্ব তো সচেতন করা। তিনি এই বিষয়টা সচেতন করছেন, যাকে লাভ জিহাদ বা তারা অনেক পরিভাষায় তারা বলে, তো এই বিষয়ে তিনি সতর্ক করছেন যেন হিন্দু যুবকের প্রেমে পড়া মুসলমান মেয়েরা যেন তাদের জীবনকে, ভবিষ্যৎকে, ফিউচারকে নষ্ট না করে। তখন ইসকনের পক্ষ থেকে তাকে অনেকগুলো চিঠি দেওয়া হলো কয়েকবার ধাপে ধাপে। তিনি চিঠিগুলো শুনলেন না। তিনি কি চিঠি দিল? যে আপনি ইসকনের ব্যাপারে ভালো কিছু বলেন, ইসকনের ব্যাপারে মন্দ কিছু বললেন না। তিনি যখন তাদের চিঠি অনুযায়ী কথা বলছে না, তখন তাকে গুম করে ফেলার হুমকি দেওয়া হলো। সর্বশেষ তাকে গুম করা হলো এবং তাকে সীমান্ত এলাকা থেকে আহত অবস্থায় পাওয়া গেছে। নির্মমভাবে তাকে অত্যাচার নির্যাতন করা হলো ইসকনের পক্ষ থেকে। এই কাজগুলো যে করেন, আপনারা কেন এই কাজগুলো করেন? বাংলাদেশ একটা সুন্দর শান্তিময় দেশ, এই দেশে কেন আপনারা অশান্তি করার চেষ্টা করেন? আমরা আমাদের পক্ষ থেকে বলবো, প্রশাসন যারা আছেন অবশ্যই মানে দ্রুত আপনারা এদের বিচারের আওতায় আনার চেষ্টা করেন। কিন্তু তারা কি করে, এটাকে জিইয়ে রাখে। এগুলো জিইয়ে থাকতে থাকতে একটা আন্দোলন, বিচার বিশ্লেষণ না হওয়ার কারণে এই বিষয়টা অনেক বড় একটা ইস্যুতে দাঁড়ায়। তখনই তো সম্প্রীতি নষ্ট হয়, তখনই তো দেশের ভারসাম্য নষ্ট হয়ে যায়। আপনি দ্রুত বিচারের আওতায় আনেন, কারা গুম করছে, কারা নির্যাতন করছে, সাথে সাথে ধরেন, গ্রেফতার করেন। বাংলাদেশে তো ডিজিটালাইজেশন হচ্ছে, সাথে সাথে গ্রেফতার করার সুন্দর সুযোগ আছে, করেন না কেন? না করে এই কাজগুলো করার কারণে আমাদের দেশের সম্প্রীতি নষ্ট হয়। যার কারণে সারা দেশে এখন দাবি উঠছে যে জঙ্গি সংগঠন ইসকন যারা আছে তাদেরকে অতি সত্বর যেন প্রশাসন, সরকার নিষিদ্ধ ঘোষণা করে। যদি বাংলাদেশের মধ্যে অনেক সংগঠন আছে যারা উগ্র হওয়ার কারণে তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, ইসকন তাদের তো অনেক ভূমিকা আছে, যে ভূমিকায় 100% উগ্রতার প্রমাণ পাওয়া গেছে, কেন ইসকনকে নিষিদ্ধ করবেন না? অতএব আমরা বলবো, যারা বাংলাদেশের অস্তিত্বকে মানে না, যারা বাংলাদেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, তাদের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেন এবং বাংলাদেশের মধ্যে উগ্র যে সংগঠন ইসকন, তাদেরকে নিষিদ্ধ করার দাবি সমস্ত মুসলমানের এখন প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে। আমরা বলবো, বাংলাদেশ সরকার, প্রশাসন তারা যেন এই বিষয়টা উদ্যোগ নেয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, বলি আমিন।